হ্যালো ভিউয়ার্স, ইতিহাস কুটির চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। এর আগে আমরা হিস্ট্রি এসএলএসটির উপর একটি সম্পূর্ণ মক টেস্ট করেছি এবং এটি হচ্ছে আমাদের দুই নাম্বার মক টেস্ট। যদি প্রশ্নগুলি ভালো লেগে থাকে বা এইরকম আরও মক টেস্ট চাও তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো শুরু করা যাক আজকের মক টেস্টটি। প্রথম প্রশ্নটি হচ্ছে, নিম্নের কোন হরপ্পান প্রত্নক্ষেত্রটি গুজরাটে অবস্থিত নয়? উত্তরটি হয়ে যাবে অপশন ডি, রাখিগড়ি। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন জোড়াটি সঠিকভাবে মেলেনি? তো এর উত্তরটি হয়ে যাবে অপশন ডি, কালিবঙ্গান। পরবর্তী প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রটির নামের অর্থ হল কালো বালা? উত্তরটি হয়ে যাবে অপশান সি, কালিবঙ্গান। পরবর্তী প্রশ্ন, আর্যরা আর্যরা কৃষিজীবী নন একথা কে প্রমাণ করেন? উত্তরটি হয়ে যাবে অপশান এ, ব্র্যান্ডেন স্টাইন। পরবর্তী প্রশ্ন, ঋগ্বেদে কোন দেবতাকে পুরন্দর বলা হয়? উত্তরটি হয়ে যাবে অপশান বি, ইন্দ্রকে। পরবর্তী প্রশ্ন, বোঘাজকই লেখতে কোন বৈদিক দেবতার উল্লেখ নেই? উত্তরটি হয়ে যাবে অপশান বি, অগ্নি। পরবর্তী প্রশ্ন, কোন যজ্ঞের একটি অংশ ছিল পাশা খেলা? উত্তরটি হল অপশান সি, রাজসূয় যজ্ঞের। পরবর্তী প্রশ্ন, ষোড়শ মহাজন পদগুলির মধ্যে কয়টি গঙ্গা উপত্যকায় অবস্থিত ছিল? উত্তরটি হয়ে যাবে অপশান ডি, দশটি। পরবর্তী প্রশ্ন, অযোধ্যা নামের প্রথম উল্লেখ পাওয়া যায় কোথায়? উত্তরটি হয়ে যাবে অপশান এ, ঋগ্বেদে। পরবর্তী প্রশ্ন, কার সময়কালে দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন সংঘটিত হয়? উত্তরটি হয়ে যাবে অপশান এ, কালাশোকের সময়কালে। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি বৌদ্ধ সাহিত্য নয়?
এর উত্তরটি হয়ে যাবে অপশান সি, আচারঙ্গ সূত্র। পরবর্তী প্রশ্ন, বুদ্ধচরিত গ্রন্থের লেখক কে? এর উত্তরটি হবে অপশান এ, অশ্ব ঘোষ। পরবর্তী প্রশ্ন, গৌতম বুদ্ধের শিক্ষক কে ছিলেন? এর উত্তরটি হয়ে যাবে অপশান বি, আলারা কালমা। পরবর্তী প্রশ্ন, বৌদ্ধ ধর্মের মহাযান শাখার প্রতিষ্ঠা করেন কে? উত্তরটি হবে অপশান ডি, আসঙ্গ। পরবর্তী প্রশ্ন, দিলওয়ারা মন্দির কোথায় অবস্থিত? উত্তরটি হয়ে যাবে অপশান ডি, মাউন্ট আবুতে। পরবর্তী প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের ইতিহাস জানার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল? উত্তরটি হয়ে যাবে অপশান ডি, অর্থশাস্ত্র। পরবর্তী প্রশ্ন, অশোকের সমসাময়িক সিংহলের রাজা কে ছিলেন? সিংহল বলতে শ্রীলঙ্কা। উত্তরটি হবে অপশান সি, দেবনাম পিয়াতিস্সা। পরবর্তী প্রশ্ন, প্রাচীন ভারতের কোন লিপিটি ডান দিক থেকে বাম দিকে লেখা হতো? উত্তরটি হবে অপশান এ, খরোষ্ঠী লিপি। পরবর্তী প্রশ্ন, অশোকের লেখতে তুরমায়া নামের উল্লেখ পাওয়া যায়, তিনি কোথাকার শাসক ছিলেন? উত্তরটি হবে অপশান বি, মিশরের। পরবর্তী প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের সাথে কোন জৈন পণ্ডিতের নাম জড়িত রয়েছে? উত্তরটি হয়ে যাবে অপশান ডি, ভদ্রবাহু। পরবর্তী প্রশ্ন, কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে মৌর্য সাম্রাজ্যের কোন বিষয় সম্পর্কে জানা যায়? উত্তরটি হয়ে যাবে অপশান ডি, রাজনৈতিক বিষয়। পরবর্তী প্রশ্ন, চুরাশি হাজার বৌদ্ধ স্তূপ কে নির্মাণ করেছিলেন?
এর উত্তরটি হবে অপশন সি, মৌর্য সম্রাট অশোক। পরবর্তী প্রশ্ন, বৌদ্ধ ধর্মের প্রচারের জন্য অশোক তাঁর পুত্র মহেন্দ্রকে কোথায় পাঠিয়েছিলেন? উত্তরটি হবে অপশন এ, সিংহলে। পরবর্তী প্রশ্ন, সাতবাহন বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? উত্তরটি হবে অপশন সি, গৌতমী পুত্র সাতকর্ণী। পরবর্তী প্রশ্ন, কোন চীনা সেনাপতি কনিষ্ককে পরাজিত করেছিলেন? এর উত্তরটি হবে অপশন এ, প্যানচাও। পরবর্তী প্রশ্ন, কোন রাজবংশে পুরুষরা ব্রাহ্মণ্য ধর্ম পালন করত এবং মহিলারা বৌদ্ধ ধর্ম পালন করত? উত্তরটি হবে অপশন এ, ইক্ষ্বাকু রাজবংশে। পরবর্তী প্রশ্ন, সেতুবন্ধ গ্রন্থের লেখক কে? এর উত্তরটি হবে অপশন সি, প্রবর সেন। পরবর্তী প্রশ্ন, তামিল মহাকাব্য মণিমেখলাই গ্রন্থের লেখক কে? এর উত্তরটি হবে অপশন বি, সাত্তানার। পরবর্তী প্রশ্ন, চোল শাসকরা সাধারণত কোন দেবতার উপাসক ছিলেন? উত্তরটি হবে অপশন এ, শিবের উপাসক ছিলেন। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন রাজবংশের প্রশাসনিক ব্যবস্থায় মহিলারা যথেষ্ট অবদান রেখেছিল? উত্তরটি হবে অপশন এ, চালুক্য। পরবর্তী প্রশ্ন, তৃতীয় তামিল সঙ্গম কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তরটি হবে অপশন বি, মাদুরাইয়ে। পরবর্তী প্রশ্ন, সঙ্গম সাহিত্য তোলাক্কাপ্পিয়াম কোন বিষয়ক কাজ, অর্থাৎ এই গ্রন্থের বিষয়বস্তু কি? উত্তরটি হবে অপশন বি, গ্রামার। পরবর্তী প্রশ্ন, নিম্নের কারা ত্রিশক্তি সংগ্রামে জড়িত ছিল না? উত্তরটি হবে অপশন ডি অপশন সি, চোলরা।
পরবর্তী প্রশ্ন, গুপ্ত লেখতে কাকে লিচ্ছবি দৌহিত্র বলা হয়েছে? গুপ্ত লেখতে কাকে লিচ্ছবি দৌহিত্র বলা হয়েছে? উত্তরটি হলো অপশন সি সমুদ্রগুপ্তকে। পরবর্তী প্রশ্ন, সমুদ্রগুপ্তের সমসাময়িক কাঞ্চির শাসক কে ছিলেন? সমুদ্রগুপ্তের সমসাময়িক কাঞ্চির শাসক ছিলেন, উত্তরটি হলো অপশন এ বিষ্ণুগোপ। পরবর্তী প্রশ্ন, কোন গুপ্ত শাসক প্রথম পরম ভাগবত উপাধি গ্রহণ করেন? উত্তরটি হল অপশন বি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। পরবর্তী প্রশ্ন, নিম্নের কারা সবথেকে বেশি পরিমাণে সোনার মুদ্রা প্রবর্তন করেছিলেন? উত্তরটি হল অপশন ডি গুপ্ত শাসকরা। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন উপাধিটি প্রথম কুমারগুপ্ত গ্রহণ করেছিলেন? এর উত্তরটি হবে অপশন ডি উপরের সবকটি, অর্থাৎ মহেন্দ্রাদিত্য, মহেন্দ্র সিংহ, অশ্বমেধ মহেন্দ্র। পরবর্তী প্রশ্ন, পাটলিপুত্রকে রাজধানী হিসেবে প্রথম কোন শাসক ঘোষণা করেছিলেন? উত্তরটি হবে অপশন বি উদয়িন। পরবর্তী প্রশ্ন, দশকুমার চরিত গ্রন্থের লেখক কে? দশকুমার চরিত গ্রন্থের লেখক হলেন, উত্তরটি হল অপশন এ দণ্ডিন। পরবর্তী প্রশ্ন, হুন শাসক মিহিরকুলকে কে পরাজিত করেছিলেন? এর উত্তরটি হল অপশন বি যশোধর্মন। পরবর্তী প্রশ্ন, কারা নিজেদেরকে ব্রাহ্ম ক্ষত্রিয় বলত? এর উত্তরটি হবে অপশন ডি সেনরা। পরবর্তী প্রশ্ন, সুলতান মাহমুদের ভারত আক্রমণের মূল কারণ কী ছিল? উত্তরটি হবে অপশন সি সম্পদ লুণ্ঠনই ছিল তার একমাত্র কারণ। পরবর্তী প্রশ্ন, বারোশো দুই খ্রিস্টাব্দে নালন্দা বিশ্ববিদ্যালয় কে ধ্বংস করেন? এর উত্তরটি হবে অপশন এ বখতিয়ার খলজি। পরবর্তী প্রশ্ন, কোন সুলতান সিরি দুর্গের নির্মাণ করেন?
এর উত্তরটি হবে অপশান বি আলাউদ্দিন খলজি। পরবর্তী প্রশ্ন, জালালউদ্দিন খলজির সময়কালে কারা নবমুসলমান নামে পরিচিত হয়? এর উত্তরটি হবে অপশান এ মঙ্গোলরা। পরবর্তী প্রশ্ন, মধ্যযুগের ভারতে কোন মুসলিম শাসক প্রথম হোলি উৎসব পালন করেন? এর উত্তরটি হবে অপশান এ মোহাম্মদ বিন তুঘলক। পরবর্তী প্রশ্ন, সুলতানি সময়কালে কোন জায়গার নাম হয় খিজিরাবাদ? এর উত্তরটি হবে অপশান বি চিতোর। পরবর্তী প্রশ্ন, ইবন বতুতা কার সময়কালে ভারতে এসেছিলেন? তো এর উত্তরটি হয়ে যাবে অপশান ডি মোহাম্মদ বিন তুঘলকের সময়কালে। পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতান লাখ বক্স নামে পরিচিত ছিলেন? এর উত্তরটি হবে অপশান সি কুতুবুদ্দিন আইবক। পরবর্তী প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের কোন শাসকের উপাধি ছিল অন্ধ্রভোজ? এর উত্তরটি হবে অপশান বি কৃষ্ণদেব রায়। পরবর্তী প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের প্রথম রাজধানী ছিল হাম্পি, এর দ্বিতীয় রাজধানী কোথায় ছিল? উত্তরটি হবে অপশান ডি পেনুকোন্ডা। পরবর্তী প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যে জেলাকে কি বলা হতো? উত্তরটি হবে অপশান এ নাডু। পরবর্তী প্রশ্ন, বাহমনি সাম্রাজ্য কবে প্রতিষ্ঠিত হয়? এর উত্তরটি হবে অপশান ডি তেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, শিখ খালসা কে প্রবর্তন করেন? এর উত্তরটি হবে অপশান ডি গুরু গোবিন্দ সিং। পরবর্তী প্রশ্ন, নিম্নের কার উপাধি ছিল শেখ উল হিন্দ?
এর উত্তরটি হবে অপশান বি খাজা মঈনুদ্দিন চিশতির। পরবর্তী প্রশ্ন, কোন সুফি সন্ত মেহবুব ই ইলাহি নামে পরিচিত ছিলেন? উত্তরটি হবে অপশান ডি শেখ নিজামুদ্দিন আউলিয়া। পরবর্তী প্রশ্ন, জাহাঙ্গীরের সময়কালে চিতোরের সন্ধি স্বাক্ষরিত হয় কবে? এর উত্তরটি হবে অপশান সি ষোলো ষোলোশো পনেরো খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, নিম্নের কে আকবরের ইবাদতখানায় অংশগ্রহণকারী একজন জৈন পণ্ডিত ছিলেন না? উত্তরটি হবে অপশান বি মেহেরজি রানা। পরবর্তী প্রশ্ন, আকবরের সময়কালে মোট কতগুলি সুবা ছিল? এর উত্তরটি হবে অপশান ডি পনেরোটি। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন প্রথাটি বন্দোবস্ত প্রথা নামেও পরিচিত ছিল? তো এর উত্তরটি হবে অপশান বি দহশালা। পরবর্তী প্রশ্ন, নিম্নের কে আকবরের দরবারের একজন চিত্রকর ছিলেন না? উত্তরটি হবে অপশান সি কল্যাণ দাস। পরবর্তী প্রশ্ন, সর্বপ্রথম রুপি নামক মুদ্রা কে প্রবর্তন করেছিলেন? এর উত্তরটি হবে অপশান সি শেরশাহ। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন মোঘল সম্রাটের সমাধি ভারতের বাইরে অবস্থিত? এর উত্তরটি হবে অপশান ডি জাহাঙ্গীরের। পরবর্তী প্রশ্ন, আকবরনামা গ্রন্থটি আবুল ফজল কয় বছরে লিখেছিলেন? এর উত্তরটি হবে অপশান সি সাত বছরে সমাপ্ত করেছিলেন। পরবর্তী প্রশ্ন, পানিপথের তৃতীয় যুদ্ধে মারাঠারা কাদের কাছে পরাজিত হয়েছিলেন? এর উত্তরটি হবে অপশান বি আফগানদের কাছে। পরবর্তী প্রশ্ন, শিবাজি কত খ্রিস্টাব্দে মারা যান? এর উত্তরটি হবে অপশান ডি ষোলোশো আশি খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, নিম্নের কে শিবাজির হাতে মারা যান? উত্তরটি হবে অপশান বি আফজল খান।
পরবর্তী প্রশ্ন, চিতোরে বিজয় স্তম্ভ কে নির্মাণ করেন? চিতোরে বিজয় স্তম্ভ কে নির্মাণ করেন? উত্তরটি হবে অপশন বি রানা কুম্ভ। পরবর্তী প্রশ্ন, ভাস্কো ডা গামা কতবার ভারতে এসেছিলেন? তিনি প্রথম আসেন চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে এবং তিনি মোট ভারত এসেছিলেন, উত্তরটি হবে অপশন সি তিনবার। পরবর্তী প্রশ্ন, ডাচরা কোথায় তাদের প্রথম ফ্যাক্টরি নির্মাণ করেছিল? এর উত্তরটি হবে অপশন সি কোচিনে। পরবর্তী প্রশ্ন, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয় কার সময়কালে? উত্তরটি হবে অপশন ডি প্রথম এলিজাবেথের সময়কালে। পরবর্তী প্রশ্ন, সিভিল সার্ভিস এর জনক কাকে বলা হয়? এর উত্তরটি হবে অপশন ডি লর্ড কর্নওয়ালিসকে। পরবর্তী প্রশ্ন, স্বত্ববিলোপ নীতির সাহায্যে লর্ড ডালহৌসি কোন রাজ্যটিকে প্রথম ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেন? উত্তরটি হবে অপশন ডি সাতারা। পরবর্তী প্রশ্ন, কোন গভর্নর জেনারেল ভারতে দাস প্রথার অবসান ঘটান? উত্তরটি হবে অপশন ডি লর্ড অ্যালেনবরো। পরবর্তী প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের সময় জাতীয় সরকার কোথায় প্রতিষ্ঠিত হয়? এর উত্তরটি হবে অপশন সি তমলুকে। পরবর্তী প্রশ্ন, কোন ভাইসরয়ের সময়কালে রাজা পঞ্চম জর্জ ভারতে এসেছিলেন? এর উত্তরটি হবে অপশন ডি লর্ড হার্ডিঞ্জ। পরবর্তী প্রশ্ন, মুসলিম লীগ আলাদা পাকিস্তানের দাবি করে কবে? এর উত্তরটি হবে অপশন ডি উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের মুসলিম লীগের লাহোর অধিবেশনে সভাপতিত্ব করেন কে? এর উত্তরটি হবে অপশন সি মোহাম্মদ আলী জিন্না। পরবর্তী প্রশ্ন, কোন পার্টি ভারত ছাড়ো আন্দোলনকে সমর্থন করেনি?
উত্তরটি হবে অপশন ডি, উপরের সবকটি, অর্থাৎ Hindu Mahasabha, Communist Party of India, Unionist Party of Punjab. পরবর্তী প্রশ্ন, নিম্নের কে তিনটি গোলটেবিল বৈঠকেই অংশগ্রহণ করেছিলেন? তো এর উত্তরটি হবে অপশন বি, ভীমরাও আম্বেদকর। পরবর্তী প্রশ্ন, গদর পার্টি কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? এর উত্তরটি হবে অপশন ডি, আমেরিকার সান ফ্রান্সিসকোতে উনিশশো তেরো সালে লালা হরদয়াল কর্তৃক। পরবর্তী প্রশ্ন, হিন্দুস্থান সোশ্যালিস্ট রিপাবলিকান আর্মি কবে প্রতিষ্ঠিত হয়? এর উত্তরটি হবে অপশন এ, উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, কোন আন্দোলন বল্লভভাই প্যাটেলকে গান্ধীজির একজন ভক্তে পরিণত করেন? এর উত্তরটি হবে অপশন এ, খেদা আন্দোলন। পরবর্তী প্রশ্ন, রাজা রামমোহন রায় কার কাছে রাজা উপাধি পেয়েছিলেন? এর উত্তরটি হবে অপশন বি, দ্বিতীয় আকবরের কাছে, মুঘল সম্রাট দ্বিতীয় আকবরের কাছে। পরবর্তী প্রশ্ন, নিম্নের কে প্রার্থনা সমাজের সঙ্গে যুক্ত ছিলেন না? উত্তরটি হবে অপশন ডি, দেবেন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, রেহনুমাই মাজদাইসান সভা কাদের সাথে যুক্ত? এর উত্তরটি হবে অপশন বি, পার্সি। পরবর্তী প্রশ্ন, ভারতের মার্টিন লুথার কাকে বলা হয়? ভারতের মার্টিন লুথার কাকে বলা হয়? উত্তরটি হলো অপশন ডি, দয়ানন্দ সরস্বতীকে। পরবর্তী প্রশ্ন, আর্য সমাজ প্রতিষ্ঠিত হয় কবে? আর্য সমাজ প্রতিষ্ঠিত হয় কবে? উত্তরটি হল অপশন ডি, আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথম বন্দে মাতরম গাওয়া হয়? উত্তরটি হল অপশন সি, আঠারোশো ছিয়ানব্বইয়ের অধিবেশনে। পরবর্তী প্রশ্ন, লুই কসুথ কে ছিলেন?
উত্তরটি হল অপশন বি, হাঙ্গেরির জাতীয়তাবাদী নেতা। পরবর্তী প্রশ্ন, ভিয়েনা সম্মেলনে কে সভাপতিত্ব করেছিলেন? ভিয়েনা সম্মেলনে কে সভাপতিত্ব করেছিলেন? উত্তরটি হল অপশন বি, মেটারনিক। পরবর্তী প্রশ্ন, ইন্ডাস্ট্রি অ্যান্ড এম্পায়ার গ্রন্থটি কার লেখা? এর উত্তরটি হল অপশন এ, এরিক হবসবম। পরবর্তী প্রশ্ন, ফরাসি বিপ্লবকে দার্শনিকদের চক্রান্ত বলেছেন কে? এর উত্তরটি হল অপশন ডি, এডমন্ড বার্ক। পরবর্তী প্রশ্ন, সেন্ট হেলেনা দ্বীপে লেখা বোনাপার্টের আত্মজীবনী কবে প্রকাশিত হয়? উত্তরটি হল অপশন সি, আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, কোন প্রজাতন্ত্রের নাম পাল্টে নেপোলিয়ন ইতালীয় প্রজাতন্ত্র নাম দেন? উত্তরটি হল অপশন বি, সিজালপাইল সিজালপাইন প্রজাতন্ত্র। পরবর্তী প্রশ্ন, হ্যারেনভক তত্ত্ব কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, হ্যারেনভক তত্ত্ব কি? উত্তরটি হল অপশন সি, জার্মান জাতির শ্রেষ্ঠত্ব ঘোষণা। পরবর্তী প্রশ্ন, ট্রাফালগারের যুদ্ধে ব্রিটিশ সেনাপতি কে ছিলেন? এর উত্তরটি হল অপশন ডি, নেলসন। পরবর্তী প্রশ্ন, যুদ্ধ প্রতিভার জন্য মরু শৃগাল বলা হতো কাকে? যুদ্ধ প্রতিভার জন্য মরু শৃগাল বলা হতো, উত্তরটি হল অপশন সি, রোমেলকে। পরবর্তী প্রশ্ন, রক্তাক্ত রবিবার কথাটি কোন ঘটনার সাথে সম্পর্কিত? উত্তরটি হল অপশন বি, রাশিয়ার শ্রমিকদের উপর গুলিবর্ষণ। এই ছিল মোট একশোটি প্রশ্ন নিয়ে একটি সম্পূর্ণ মক টেস্ট। তোমাদের কার কত স্কোর হচ্ছে অবশ্যই জানাতে পারো কমেন্টে, এবং প্রশ্নগুলির মান কেমন ছিল অবশ্যই জানিও, এবং কেমন ধরনের প্রশ্ন রাখা উচিত সেটিও কমেন্টে জানিও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.